হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের যে ফোনটি দেখাতে চলছি এটি সিম্ফনির জগতে একদম 2024 সাল কাঁপানো একটি ফোন, Symphony S70। তো Symphony S70 এই ফোনটির সাথে পরিচিত নেই এমন লোক কমই পাওয়া যাবে বাংলাদেশে, কারণ অনেকেই এই ফোনটিতে স্মার্টফোনের একটি ফিল পেয়ে যান। কারণ হচ্ছে এই ফোনটির ডিজাইন লুক এতটাই সুন্দর, ফোনটি হাতে থাকলে আপনার মনে হবে যে একটি স্মার্টফোন আপনি ইউজ করতেছেন। তো এই ফোনটির প্রাইসটি কিন্তু মাত্র 1999 টাকা। 1999 টাকায় দিয়ে কিন্তু আপনি সেম অ্যান্ড্রয়েডের ডিজাইনের খুবই চমৎকার সুন্দর একটি ফোন কিন্তু পেয়ে যাবেন Symphony S70। তো এই ফোনটিতে আর কি কি স্পেশাল ফিচার আছে আমরা সেটাও দেখব। তো ফোনের মডেল নিয়ে আশা করি কারো কোনো কমপ্লেন নেই, মডেল নিয়ে সবারই বেশ ভালো একটা ধারণা আছে, অলরেডি সবাই দেখতে পারতেছেন। এটি মডেলটি কিন্তু খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত, খুবই চমৎকার। কারণ Symphony S70 phone অনেকেরই খুব ভালো লাগে এবং এই ফোনটি ইউজ করে না এমন লোক কিন্তু কমই পাওয়া যাবে। তো আমরা এই ফোনটির কিছু ফিচার দেখব। তো ফোনটিতে ইউজ করা হয়েছে সাইড মেটাল সিম স্লট। তো এটা সিম স্লটটা আপনার সাইডে লাগাতে হবে। তো 2.4 ইঞ্চি VGA display, 2.5D curve glass. এটা হচ্ছে উপরের যে গ্লাস প্রোটেক্টরটা, এটা অনেক শক্তিশালী, যা অনেক সময় পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা একদমই নেই। থাকছে digital camera with flash light, audio video, FM radio, Bluetooth, GPRS। তারপর 16 জিবির একটি SD card, এটাতে সাপোর্টেড, 1200 এমএচের ব্যাটারি, 9.7 mm super slim. তো এই ফোনটি কিন্তু যথেষ্ট স্লিম। তো যাদের একটি স্মার্টফোন আছে, যারা স্মার্ট ইউজার, যে স্মার্টফোনের পাশাপাশি আপনাদের নর্মালি একটি বাটন ফোনের প্রয়োজন পড়ে, তো তারা চাইলে Symphony S70 কিন্তু এই ফোনটি নিতে পারেন। কারণ এই ফোনটা আমরা যতদিন বিক্রি করেছি, যতগুলা বিক্রি করেছি, এই ফোনটির বিন্দুমাত্র কোনো কমপ্লেন নেই। কারণ এই ফোনটির রিভিউ এতটাই ভালো, যারা ইউজ করছে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা এই ফোনটি এখনও ইউজ করেননি তারা একবার হলে কোনো মোবাইলের দোকানে যেয়ে খোঁজ নেবেন যে Symphony S70 ফোনের সার্ভিসটা কীরকম এবং এই ফোনটির প্রাইস কত। প্রাইস হচ্ছে 1999 টাকা। আর এই ফোনটির সার্ভিস নিয়ে যদি কথা বলি তো এটা আমার কিছু না বললেও চলে, কারণ এই ফোনটির সার্ভিসটা অসাম একটি সার্ভিস। কারণ যারা এর আগে Symphony S70 ফোনটি ইউজ করছেন তারা এটা সম্বন্ধে ভালো একটি আইডিয়া ধারণা দিতে পারবেন। তো এই ছিল Symphony S70 নিয়ে হালকা কিছু কথা। তো পুরাতন মডেল, এটা যদি বেশি পুরাতন বলি তেমন না, এটা 2-3 মাস হবে মার্কেটে তারা লঞ্চ করেছে। তবে এখনও Symphony S70 জনপ্রিয়তা শীর্ষে রয়েছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার নতুন কোনো ভিডিও।